একটা স্বরচিত কবিতা শুনে নেব।
তো আজ কবি কাজী নজরুল ইসলামের মহাপ্রয়াণ দিবসে আমি ওনার শ্রদ্ধা ওনার প্রতি শ্রদ্ধা যাপন করার জন্য আমি এক ওনার এক প্রতিচ্ছবি অঙ্কন করেছি।
আমি মঞ্চে ডেকে নিচ্ছি আরুষি বেরা। আচ্ছা, ছাত্রীদের আমি একটা বলছি, আরুষি বেরা যে এখন কবিতা পড়তে আসছে, সে কিন্তু নিখিলবঙ্গ শিক্ষক সমিতির আয়োজিত সাংস্কৃতিক প্রতিযোগিতায় জেলা স্তরে প্রথম হয়েছে।
আসলে ছবি আঁকতে আমি খুবই ভালোবাসি। তো প্রত্যেকটি আমাদের যে যে আমাদের যে শ্রদ্ধে শ্রদ্ধেয় ব্যক্তি ব্যক্তিবর্গর ছবি আমার খুবই পছন্দের।
গোটা পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে থেকে সে আবৃত্তিতে প্রথম হয়ে কলকাতা যাচ্ছে রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য।
উনি আমার একান্তই এক প্রিয় বিদ্রোহী কবি।
তার জন্য সবাই একটা হাততালি দেবে।
তো ওনাকে আমি ছোটো থেকেই ফলো করে আসছি।
আর আরুষি যখন আরুষি কবিতা পড়বে, তাকে সেই ভালোবাসাটুকু জানানোর জন্য একজনও কথা বলবে।
আমি নিজেও কবিতা লিখি, তো উনি আমার কাছে একজন আইডল। তো তার জন্যে আমি ওনার শ্রদ্ধা যাপন করে এই ছবিটি এঁকেছি। আগে কোনো দিনও এই ধরনের ছবি আমি করে দেখিনি বা কোনো দিনই করিনি বলতে গেলে।
আজকে
আজকেই প্রথম আজকেই প্রথম আর প্রথমে এখানে এসেই বোর্ডে একদম যা করার করেছি একদম। আগে
কতদিন এবার ছবি আঁকা শিখছো? কতদিন
আমি ছবি আঁকা শিখছি প্রায় হয়ে গেল সাত আট বছর হয়ে গেছে।
কোথায় শিখছো ছবি? কোথায় আঁকা শিখছো?
ছবি শিখছি বলতে আমার একজন স্যার আছেন বাড়ির কাছে, ওনার কাছে শিখেছি ছবি। বা এখন আপাতত ছবি আঁকাটা মানে স্যারের কাছে শেখাটা বন্ধ রেখেছি, এখন নিজে থেকেই করছি আবার। এখন
এরকম মনীষীদের কার কার ছবি আঁকতে পারবে?
মনীষীদের বলতে প্রায় সবারই ছবি আঁকতে পারবো, বিবেকানন্দ, সারদা সবারই ছবি এঁকেছি আমি আগে। তবে বোর্ডে এভাবে কোনোদিন আঁকিনি, এমনি খাতাতে তুলি দিয়ে এঁকেছি। আর এই বছর তো আমাদের এবিডিএ যে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি, ওখান থেকে আমি গিয়েছিলাম জেলা স্তরে, জেলা স্তরে ওখানে তৃতীয় হয়েছি। এইভাবেই ছবি আঁকাটা চালিয়ে যেতে চাই সারা জীবন।
তোমার নাম?
শ্রেয়া মাইতি।
কোন ক্লাস?
আমা আমি অষ্টম শ্রেণীতে পড়ি, বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়।
কোন স্কুল?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।